শরীক ছিল। কথা বুঝে আসতেছে? 70,000 ফেরেশতার একটা দল যার জানাজায় শরীক ছিল, ওই ব্যক্তিকে, ওই সাহাবী আল্লাহর নবী যখন দাফনস্থ করে মাটি সমান করে দিলেন, তার কবরটা কি হতেছিল? কথা কন, সংকীর্ণ। লাকাদ জুম্মা জুম্মাতান, কবরটা তার সংকীর্ণ হতেছিল। সুম্মা ফুরিগা আনহু, আমি নবী যখন সাহাবীদেরকে নিয়ে তাকবীর পড়লাম, তাসবিহ পড়লাম, এই পড়ার বরকতে আমার আল্লাহ তার কবরকে প্রশস্ত বানিয়ে দিলে। এবার হাদিস দুটো মিলান আর আয়াতে কারিমা আপনার জীবনে আপনি মিলান। ও বন্ধু, আপনার জানাজায় কি আল্লাহর রহমতের ফেরেশতা আসবে? আপনার জানাজায় কি আল্লাহর নবী দিবে? আপনার জানাজায় কি 70,000-এর ফেরেশতার দল থাকবে? তাহলে আপনি কোন নেশায়, কোন চিন্তা চেতনা নিয়ে দুনিয়ায় এভাবে চলাফেরা করছেন বন্ধু? আপনার কি একটু ভয় লাগে না? কথা কি বুঝলাম? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই শেষ হাদিস। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কই? নবীজির নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু, 10টা গুনাহ আপনার আমলনামা থেকে কাটে যাবে, 10টা নেকি আমার আল্লাহ আপনার আমলনামায় জমা করবে, 10টা মর্যাদা পৃথিবীতে আমার আল্লাহ বুলন্দ করে দিবে। নবীজি বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুত, তোমাদের মধ্যে যখন কোনো মুসলমান মরে যায়, মরে কিনা? মা মিন মুসলিমিন ইয়ামুত, যখন তোমাদের মধ্যে কোনো মুসলিম ব্যক্তি মরে যায়, ফায়াশহাদু লাহু আরবাতুন আহলে আবিয়াত, পড়োশির মধ্য থেকে যদি চারজন ব্যক্তি সাক্ষ্য দেয়, কয়জন? কার থেকে? কার থেকে? পড়োশি। আরবাতু আহলে আবিয়াত মিন জিরানাহু উজনাইনি আন্নাহুম লা ইউআল্লিমুনা মিনহু ইল্লা খায়রা। নবীজি বলছেন, নিকটতম প্রতিবেশীর মধ্য থেকে যদি চার ব্যক্তি সাক্ষ্য দেয় তার সম্পর্কে, যে লোকটা মারা গেল, ভালো করে হাদিসটা শুনে রাখেন বন্ধু, যেই লোকটা ভালো ছাড়া আর কিছুই জানে না।
পড়শিরা সাক্ষী কি দিল? যে এই লোকটা মারা গিয়েছে, ভালো ছাড়া সে জীবনে কিছু করে, আমরা সবাই তাকে ভালো বলে আখ্যা দিলাম। সুবহানাল্লাহ বলেন। قال الله تعالى تبارك قد قبلت فيه। আল্লাহর নবী বলে, যখন চারজন পড়শি এই সাক্ষ্য দেয়, আমার আল্লাহ বলেন, তোমরা জানো না, আমি তা কবুল করে নিলাম। তোমরা যখন চারজন ব্যক্তি বলেছ, আমি আল্লাহ আলিমুল গায়ব, গায়েবের খবর আমি আল্লাহ জানি, তোমাদের কথাকে আমি মেনে নিলাম, আমি আল্লাহ ওই লোকটাকে ভালো হিসেবে কবুল করে নিলাম। আল্লাহু আকবার। আবার আল্লাহ বলেন, قد قبلت فيه আলামাকুম ফীহি ওয়া গুফিরতু লাহু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। নবীজি বলেন, তোমরা যদি ওই লোকটার সম্পর্কে যে সকল অপরাধ আমি ক্ষমা করে দিয়েছিলাম এবং বিদায়ে তোমরা তা জানো না, ওই লোকটার সম্পর্কে তোমরা যা সাক্ষ্য দিলে আর তোমরা যেটা জানো না, কেমন? আল্লাহ বলেন, সে সকল অপরাধ আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। اگر دانم تو را از من جدایی، چرا کردم خیال از آشنایی। কবি বলেন, আহারে, আমি যদি আগে জানতাম, কশিনকালে ওই দুনিয়ার সাথে আমি সম্পর্ক রাখতাম না, ওই আল্লাহর সাথেই বন্ধুত্ব করতাম। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু, আপনি আমি তো ওই ইমানদার। আমি মারা যাওয়ার পর আমার প্রতিবেশী কয়, ওটা মরছে, বালাই গেছে। কি বলেন? হ্যাঁ, যেদিন তুমি এসেছিলে ভবে, হেসেছিলে তুমি, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন চরিত্র করো হে গঠন, মরিবে যেদিন হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই চরিত্র এই দুই লাইনের মধ্যে মনে হয় পৃথিবী লুকিয়ে আছে। কোন চরিত্র অর্জন করলে আপনার মরার পর আপনি একাই হাসবেন, পৃথিবীর সবাই সুবহানাল্লাহ বলে।
কথা কি বুঝলাম? আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমানের পর যেন আমাদেরকে কি ভালো কাজ, এখনো মনে নাই? কয়টা কাজ? কয়টা? ইমানের পর কি কাজ? এই দুইটা কাজ বান্দা যদি করে, কয়টা কাজ? ইমানের পর কি কাজ? তাহলে আমার আল্লাহ কি বলছে? উলাইকা হুম খায়রুল বারিয়া, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ উনি। সুবহানাল্লাহ। এই সার্টিফিকেট আমি আল্লাহ দিলাম। জাযাউহুম ইনদা রাব্বিহিম। আর এই দুইটা শর্ত যখন বান্দা পূরণ করবে, আমি আল্লাহর পক্ষ থেকে যা যা পুরস্কার দেব, আল্লাহর পক্ষ থেকে জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ খুশি হয়ে তাকে এমন জান্নাত দিব, জান্নাতে আদন, সুবহানাল্লাহ বলেন, যেই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হতে থাকবে। আমরা বললাম, প্রভু, দুনিয়ায় কষ্ট করি, যদি ইমানের পর ভালো কাজ করি, এইটাই শুধু, আর কিছু নয়। ওই লোকটাকে আপনি কতদিন জান্নাতে দিবেন আল্লাহ, কতদিন রাখবেন? আল্লাহ বলছে, খালিদিনা ফিহা আবাদা, অনাদি অনন্তকালের জন্য আমি চিরসুখের ব্যবস্থায় তাকে রাখবো। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সেও আল্লাহর জন্য রাজি, আল্লাহ ওই ব্যক্তির উপরে রাজি। এই কার জন্য? যালিকা লিমান খাশিয়া রাব্বা, যে যার দিলের মধ্যে অন্তরের ভয় আছে। আর যখন আপনি আপনার অন্তরে আল্লাহর ভয় রাখবেন, আপনি রাতের আঁধারে হোক আর সূর্যের আলোতে হোক, আপনার দ্বারা কোনো খারাপ কাজ হবে না। আল্লাহ আমাদেরকে এই আয়াতে কারিমা এবং হাদিস দ্বয় থেকে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।